এ চুল আছে, হাড়ি আছে, হাড়ি হাড়ি চুল আছে, চুল চুল হাড়ি খুন্তি সব আছে গো। চুল দিয়ে চুল দিয়ে যাও, পাপড় নিয়ে যাও, সব রকমের ব্যবস্থা আছে। হাঁড়ি নিয়ে দিয়ে যাও, পাপড় ভাজা নিয়ে যাও।
এই দাদা, ওই দাদা, দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ বলো।
আরে দাদা দাদা, আরে একটা লো আমাকে পাঁপড় ভাজা দাও দেখি।
আরে রক্ত রক্ত নেই তো হাত থেকে রক্ত রক্ত লাগে কি কি?
আরে কি করবো তোমাকে, আরে স্কুল যেতে দেরি হয়ে যাবে, ঠিক আছে? হাতের কাছে ভাঙা ভুঙ্গি কিছু পাইছি নি, দাদু শুয়েছিল, নিচে চুল ছিঁড়ে এলে ছুটছি।
আরে সব আমি জিনিস লুবো নি, তাও এ চুল পাপড় ভাজা দিতে পারবো নি, তুই তা লিয়ে যা লুবো নি আমাকে। আরে রক্ত রক্ত লেগেছে কি এগা?
তুমি দেবো নি তো? তুমি দেবো নি তো? সিরিয়াস করে দেবো নি?
না না লাগবে নি। কি হবে ও চুলে আমার, ওটুকু চুলে হ্যাঁ আমার কাজে লাগবে না কোনো? কি হবে আমার কাজে লাগবে না ওটা?
তুমি আমাকে চিনো?
হ্যাঁ
চিনো তুমি আমাকে? তুমি আমাকে চিনো?
কি করবো তুই?
শালা মেরে তোমার গান ভেঙে দেবো।
তুই কি ভাবছো কি রে? আমার বয়স তো দাদু থেকে বেশি, দেখবো নামও দেখবো।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার বেটা কিন্তু আমার আমার ক্লাসেই পড়ে, ঠিক আছে? নেই দেবো নেই দেবো, আমার অত কোনো চাপ নেই। তোমার বেটা নুনুকে দেয়া সবাইকে পাঁপড় বানিয়ে খাবি দেবো।
শালা আমার একে যদি পাঁপড় নেই দিই আমার ব্যাটার ভবিষ্যৎটা পুরো শেষ হয়ে যাবে। একটু পাঁপড়ের জন্যে না শালা দিয়া দি পাঁপড়টা।
আচ্ছা ঠিক আছে ভাই, লে তুই লে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं गाली नहीं।
দাদু তুমি পাপড় খাবি বলে কইলে নিজে খেয়ে দিন ভাই। হ্যাঁ এমন তুই ভাই খেয়ে এসু ভারী গড়া সব উবড়ি লে ফেলে এসু ভাই, আমি রইতে পারিনি ভাই। হ্যাঁ ভাই
ও আচ্ছা, ওই জন্য বলি মালটা কেন মোটা মোটা লাগছে। ও আচ্ছা ঠিক আছে, তুমি লে যাও, তুমি ঘর যাই একটা একটা লাগিল, লে যাও, লে যাও লে যাও।
আমি নিয়ে যা কি করবো, তুই তো নিয়ে যা। হ্যাঁ গড়া সব উড়ি নিয়ে চলে আসু, আমি ডাক্তার বাসকে যাই, যা হোক ওষুধ নিতে হবে, আমি করবো কি? লে বাবা তুই নিয়ে যা স্কুল ছাড়া ডাক্তার বাসকে আমি যাই।
পাপড় দোকানি আমি আইছি, তোর বেটা এই যাত্রায় বেঁচে এলো।
হ্যাঁ
ঘর যা।
এ চুলের বদলে এ চিপস লে যান। আসুন আসুন আসুন, দোকানদার যাচ্ছে। চিপসের বদলে হাড়ি কোনা দিয়ে যান। কে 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 কি হয়েছে রে কচি?
আমার দুলোকে পাপড় দাও না, আমার দুলো পাপড়।
কি লাগছো কি লাগছো রে কচি?
যে হাঁড়ি নিয়ে আসছি আমি।
হাড়ির যে কি আছে নাকি রে?
হ্যাঁ আছে,
কি আছে
ভাত আছে,
হ্যাঁ দেখি।
দেখো।
কচি ভালো লেসু, আর আর একটু দাঁড়িয়ে গেলে তরকারি লেসু খেয়ে দিম একবারে, আর খাইতে যেতিনি বউর কাছে।
তুমি তো দুবো তো দাও তো,
আরে কচি, তুই যে ভালো লেসু, তোর মা যদি জানতে পারে, বাবা জানতে পারে, তোকে পিটাইবে, তার সঙ্গে আমাকেও পিটবে, তো ভালো হবে।
তুমি দাও তো, আমাকে পিটবে নি, আমার দুলো খাবো, দাও তো তাড়াতাড়ি পাঁপড়।
তুই তো আমাকে কৌঠু, তাহলে দে, আমি তাহলে লিয়ে আলি।
ল, তাড়াতাড়ি পাঁপড় ল।
লে লে ভাই,
ভাগলা
আরে তোরা বাচ্চারা পালিয়ে গেল।
A few moments later.
চ চ কাই চ।
আর ও দোকানটা ওটাকে দিচ্ছি।
ওই দোকানদার, তোকে কি হাঁড়ি দিয়েছে?
শালা ও কইলো মার খাবো, হ্যাঁ কইলো মার খাবো। না কাজ যায়নি তো,
ওই বাচ্চা, তুই তাকে হাঁড়ি দিছু যে? এ তো না কটে।
হ্যাঁ দিচ্ছি তো, ওকুকাই দিচ্ছি। তুই না বলে কি ওকুকাই দিচ্ছি, হাড়িতে ভাত খাইলো।
ওই এই তো দিচ্ছে কটে।
তাই আমাকে যায়নি।
ওই হাঁড়ি ভাঙা দোকানি, তুই সত্যি কথা কো, নয়তো তোর মেয়েরা গাঁড় ভেঙে দেবো।
ও আমাকে দিচ্ছে দিচ্ছে, আমার হাঁড়ি করে দিচ্ছে দিচ্ছে দাদা।
শালা উড়ায় ভাত হয়েছিল, ভাত সহ এসে তোকে দিয়ে দিচ্ছে, তুই নিয়ে যা কাই কাম রে, নিয়ে যা কাই কাম, তুই বারকা।
তা ঠিক আছে, তা ঠিক আছে, তা ঠিক আছে,
আমার ওখানে নাই আগুন জ্বলে রে, খাইয়া দে, আমি কাজে যাবো, তুই লিয়ে লিছু, তুই বারকা আগে।
আলটা
তা ঠিক আছে, আমার চিপস দিতে বলো। তা আমার ঠিক আছে, আমার চিপস দাও।
ও তা চিপস দে।
আমি তো খেয়ে লিছি আমারটা,
আরে যদি সে বাচ্চাটা গেলে
সে মনে হয় বা খেয়ে করে হেগিয়া ফেলেছে।
ও কত পয়সা হয়েছে বলো, আমি দিয়ে দেবো। এই বাচ্চা নাকি জ্বালাই আর ঘরে রোয়া যাবে না। তোমার কত পয়সা হয়েছে বলো, আমার হাঁড়িটা দিয়া দেবো, আমি খেতে কাজে যাবো, তুমি তো
পাপড় নাই দিলে আমি কোনো ফেরত দেবো নি, তুমি আমার পাপড় লেগেছো। আমি দেবো নি, আমি দেবো নি,
দিবি নি? ওই দিবি নি?
মা শালা।
আমি দেবো নি, আমি দেবো নি। ও বাবা গো, বাবা গো, আমার পুরো গা ভেঙে দিল। ও সারে পাপড় বিকতে আইসি, আমার গা ভেঙে দিল। ও আগো মাগো, ও মাগো।